ও বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আজকে দেখাবো আমার মেয়ে বেরোলেই কি কি জিনিস কেনার জন্য বায়না করে, মানে দেখলেই ওর বায়না করতে লাগে। তো প্রথমেই দেখাই, দেখো আগের দিনে এই বাবলসটা কিনে দিয়েছিলাম, তোমার এও হয়নি, মানে বাড়িতে আস্তে আস্তে দশ মিনিট দশ মিনিটের মধ্যে বাবলস পুরো ঢেলে বাবলসটা নষ্ট হয়ে গেছে। তো কালকে আবার আরেকটা বাবলস কিনেছে, তো দেখো এর কি অবস্থা, এরও অর্ধেক ঢালা হয়ে গেছে, একদম একটুখানি আছে, মানে কিছুক্ষণ আর গেলে এটাও আর দেখা যাবে না, এমনভাবে জিনিস নষ্ট করে ফেলে ও। তো এটা বাবলসটা সুন্দর দেখো, কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারছি না। এই বাবলসটা কিন্তু খুবই ভালো হয়, মানে ভালো বাবলসটা খুবই সুন্দর। তো আমি দেখাতে পারছি না সেইভাবে, কারণ এক হাতে ক্যামেরা ধরে এক হাতে এ করে বাবলস ফলানো যায় না। তো এইটাও মোটামুটি অর্ধেক নষ্ট হয়ে গেছে, আর একটু বাকি আছে, এটাও যাবে। আর
বাকি আছে, বাকি বাস শোনাবো বাকি।
এটা তো দেখেছিলে, এই বেলুনটা নিয়ে কালকে খেলছিল, বাড়ি আসতে আসতে এটাও গেছে। আর একটা গেছে, এই দেখো, এটাও মানে বাড়ি আসার কিছুক্ষণের মধ্যে এমন ছুঁড়ে মারলো যে এটা এটা টানলে গাড়িটা চলতো আর ভেতর থেকে লাইট জ্বলতো, মানে এরম লাইট জ্বলতো। তো সেটাও নষ্ট করে ফেলেছে। তো কি আর বলবো, দেখো দেখো কি করছে বাবা, পড়ে যাচ্ছে কিন্তু পোপো, সরে যাও, পিছনে সরে যাও বাবা, থাক আমি ফুলিয়ে দেবো, তুমি যাও।
তুমি বাস ফুল দাও।
হুম, আর এটা কিনেছে নো। আর এই যে এই যে ডান্ডা ডান্ডা গাড়ি, এটা হচ্ছে এরম করে গাড়ি চালায়, দাঁড়াও দেখাচ্ছি। এটা কিনেছে একটা। আর এই যে মানে একদিনে এতগুলো জিনিস কিনেছে, কিছুক্ষণের মধ্যে চব্বিশ ঘন্টা যেতে না যেতে দেখবে সব গুঁড়ো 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 বস্তায় ভর্তি হয়ে গেছে, মানে আবার সেই ব্যাগে প্যাকেটে ভর্তি।
এটা দাও চলো।
বাবা ঘড়িটা দেখাও তো। আর এই যে হাতে,
মিটিং হচ্ছে।
হুম, মানে ও যা দেখবে তাই লাগবে, যা দেখবে তাই লাগবে। তো তোমরা বলো যে ওর খেলনাগুলো কেমন হয়েছে। অবশ্য ছোট বাচ্চা থাকলে তো বায়না করবেই, সে তো আর কিছু করার নেই, আর কিছু বলারও নেই। তো দেখো কতক্ষণ থাকে সেটাই হচ্ছে ব্যাপার। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার পরিবারে নতুন তারা অবশ্যই ভিডিও অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিও। আর পুরনোদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো বাবা চলো টাটা করে দাও সবাইকে,
না, tata,
bye bye.
Bye bye, টাটা।
এই যে এই যে দেখো, বলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
সুস্থ থেকো, ভালো থেকো, সবাই কমেন্ট করে দিয়ে দিও।
চলো বাই বাই করে দাও। কি কমেন্ট করে দেবে? ও মেয়ে আমার শুনে শুনে মেয়েরও মুখস্থ হয়ে গেছে, দুদিন পরে আমাকে আর বলতে লাগবে না, বলছে সবাই কমেন্ট করে দিও। তো ভালোই হয়েছে, আমার মেয়ে আমার অনেকটা কাজ এগিয়ে দেবে, মেয়ে পরের দিন থেকে বলে দেবে কি করতে হবে না করতে হবে।
কাজটা এগিয়ে দেবে,
দেখো
কাজটা এগিয়ে দেবে।
ফেলো না কিন্তু, বিছনায় ফেলে কিন্তু বিছনাটা নষ্ট হয়ে যাচ্ছে মা। তুমি তো পাচ্ছ না, পাচ্ছ তো না, পাচ্ছ আবার নষ্ট করছো। তো চলো এখন আমি আমার মেয়ের সাথে একটু বাবলসগুলো ফুলিয়ে দিই, নাহলে মেয়েদের।
তুমি বাবা শুনে দাও।
হ্যাঁ মা দিচ্ছি,
মা শুনে নিচ্ছ?
হুম দিচ্ছে তো।
আমি পারছি না, না আমি পারছি না।